নারী আসলে কিসে আটকায়? এই কথাটা সবার মুখে মুখেই শোনা যায়। এই কথাটা এসেছে জাস্টিন ট্রুডোর বিচ্ছেদের পর থেকে। এই কথাটা শোনা যাচ্ছে যে আসলে নারী কিসে আটকায়। জাস্টিন ট্রুডোর ক্ষমতায়, বিল গেটসের টাকায়, ফুটবল হেকিমের জনপ্রিয়তায়, হুমায়ুন ফরিদের ভালোবাসায়, তাহসানের কণ্ঠের গান, হৃতিক রোশনের স্মার্টনেস, কোনো কিছুতেই নারীকে আটকাতে পারেনি। তাহলে নারী কিসে আটকায়? আসলে নারীকে আটকানোর জন্য টাকা, ক্ষমতা, সৌন্দর্য, স্মার্টনেস কোনো কিছুর কি প্রয়োজন আছে? তাহলে সাধারণ ঘরের নারীরা যুগের পর যুগ, বছরের পর বছর কিভাবে কাটিয়ে দিচ্ছে? কিভাবে স্বামী সন্তানের কল্যাণের জন্য সুখ, স্বাচ্ছন্দ্য এবং সব কিছু উৎসর্গ করছে? জাস্টিন ট্রুডো বিশ্বের মাঝে সব থেকে আদর্শ নেতা, দেশ পরিচালনায় যার কোনো ত্রুটি নেই, একটি রাষ্ট্রের সব থেকে ক্ষমতাধর ব্যক্তি, যার অসাধারণ সৌন্দর্যে কোটি কোটি নারী তার জন্য একদম ফিদা, কোটি কোটি নারীর ক্রাশ যিনি, তাকে কেন তার একান্ত ব্যক্তিগত নারী ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিল? বিল গেটস বিশ্বের সব থেকে ধনী ব্যক্তি। অঢেল ধন সম্পদ টাকা পয়সা দিয়েও তিনি তার স্ত্রীকে শেষ পর্যন্ত নিজের করে রাখতে পারেনি। ফুটবলার হেকিম অত্যন্ত জনপ্রিয়, তার জনপ্রিয়তা দিয়েও তার স্ত্রীকে ধরে রাখতে পারেনি। হুমায়ুন ফরিদি শেষ বয়সে এসেও বলেছিল, আমি এখনও এক নারীকে অত্যন্ত ভালোবাসি। এই অসীম ভালোবাসা, তারপরও তার নারীকে তার কাছে রাখতে পারেনি। তার জীবন দশাতেও সুবর্ণা মোস্তফা অন্য কারোর সাথে ঘর বেঁধেছিলেন। তাহসানের গানে মুগ্ধ এ দেশের হাজার হাজার তরুণী। তার ব্যক্তিত্ব, তার সৌন্দর্য, তার স্মার্টনেস, এমন কেউ পাগল হয়নি এমন তরুণী খুঁজেই পাওয়া যাবে না। তারপরও তার একান্ত ব্যক্তিগত নারী তাকে ছেড়ে চলে গেছে। হৃতিক রোশনের মুভি দেখেছে অথচ তার উপর ফিদা হয়নি এমন তরুণী খুঁজেই পাওয়া যাবে না। তার সৌন্দর্য, তার স্মার্টনেসও তার ব্যক্তিগত নারীকে আটকিয়ে রাখতে পারেনি। নারীরা কিসে আটকায় এটা জানার আগে বুঝতে হবে তার জীবনসঙ্গী তার কাছে কী চায়। নারীদের মন অত্যন্ত নরম হয়। সুন্দর একটা সন্ধ্যা একান্তই তার জীবনসঙ্গীর সঙ্গে নারীরা কাটাতে চায়। নারীদের ভয়ঙ্কর চাওয়া হচ্ছে তার একান্ত ব্যক্তিগত জীবনসঙ্গীটা যেন কখনোই অন্য নারীর দিকে না তাকায়, শুধু যেন তার দিকেই তাকিয়ে থাকে, তাকেই যেন ভালোবাসে, অন্য নারীর উপর যেন আসক্ত না হয়, সে যেন একান্তই আমার হয়ে থাকে। আদর্শ পুরুষের কাছে তার স্ত্রী হচ্ছে পৃথিবীর সবথেকে সুন্দর নারী। আদর্শ পুরুষ তার স্ত্রী ছাড়া অন্য নারীর দিকে তাকানোর কথা স্বপ্নেও ভাবে না। মেয়েরা কিসে আটকায়? মাতৃত্বে। একজন মায়ের কাছে সব কিছুর ঊর্ধ্বে তার সন্তানের ভালো থাকা, তার সন্তানের মুখের হাসি। ব্রোকেন ফ্যামিলির ছেলেমেয়েরা কখনো সুস্থ পরিবেশে বেড়ে উঠতে পারে না, কারণ একজন শিশু তার সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য তার পরিবারের মা বাবার দুইজনের ভালোবাসাই প্রয়োজন। শিশু তার মা বাবার আদর, যত্ন, ভালোবাসা, শাসন এগুলো পেয়ে সুন্দরভাবে বেড়ে ওঠে।
তারপরেও বলবেন নারীরা কিসে আটকায়? আসলে নারীরা ভালোবাসা আটকায়, নারীরা মাতৃত্বে আটকায়, নারীরা আটকায় সম্মানে, নারীরা আটকায় দায়িত্ববোধে, নারীরা আটকায় মর্যাদায়, নারীরা আটকায় মায়ায়। একটা ভয়ঙ্কর সত্য হলো নারীরা সব কিছু মেনে নিতে পারে, অভাব অনটন মেনে নিতে পারে, কিন্তু তার একান্ত ব্যক্তিগত পুরুষ অন্য কোনো নারীর সঙ্গে সম্পর্কে জড়াবে এটা নারী কখনোই মেনে নিতে পারে না। এমনকি তার ব্যক্তিগত পুরুষ অন্য নারীর দিকে তাকিয়ে হেসে হেসে কথা বলবে, এটাও নারী মানতে পারে না। নারীরা চায় আমার একান্ত ব্যক্তিগত পুরুষ শুধু আমাকেই ভালোবাসবে আজীবন, তার ধ্যানে জ্ঞানে চিন্তা ভাবনায় তার মস্তিষ্কে সারাক্ষণ আমার ছোঁয়াই থাকবে। পৃথিবীর সব মানুষ এক না, তবে পৃথিবীর পুরুষ নারীও এক না, তবে আপাত দৃষ্টিতে সবার চাওয়াই একরকম। আসসালামু আলাইকুম, welcome back to my another new video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই তো আপনাদের সঙ্গে দুঃখ সুখের গল্প করতে করতে আমার রান্না অলরেডি হয়ে গেছে। তো আজকে আমি রান্না করেছি দেশি মুরগি, আলু দিয়ে পাতলা ঝোল করেছি। তো আগের হচ্ছে মাছের তরকারি ছিল, আর হচ্ছে শুটকি ভর্তা বানিয়েছি, আর রান্না করেছি পোলাও। আসলে শুটকি ভর্তা দেশি মুরগি দিয়েই আজকের পোলাওটা খাওয়া হবে। তো আমি আর ওইভাবে ওইগুলো ভিডিও করিনি। তারপর রান্না শেষ করে এখানে একটা মিষ্টি খেলাম। খাওয়ার পরে বিকাল দিক দিয়ে হচ্ছে আমি পিঠা বানিয়েছিলাম। তো পিঠা ওইভাবে আর দেখানো হয়নি, কারণ পিঠার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। তো পিঠা বানিয়ে খেয়ে তারপর হচ্ছে বিকাল দিক দিয়ে একটু বাইরে বের হয়েছিলাম। আজকে গিয়েছিলাম তেরমুখ, এমনিতে হাঁটতে বের হয়েছিলাম। তো যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে, ভিউটা একদম অন্ধকার হয়ে গেছে। আসলে আমরা যখন এখানে এসে নেমেছি তখন 2 থেকে 3 মিনিট পরেই মাগরিবের আজান দিয়েছে। ছোট দিন, কাজ করতে করতে দিন কোন দিক দিয়ে শেষ হয়ে যায়, সময়ের সঙ্গে আর কি দৌড়ে পারা যায় না। তো বসে কিছু ছবি উঠলাম, আর হচ্ছে এই তো আমার বাচ্চাকে একটু ভিডিও করছি। ও হচ্ছে এই রাইডে উঠতে খুবই পছন্দ করে, আমি কেন জানি না। ও দোলনা বলেন, তারপর অন্যান্য রাইড বলেন, মানে সব থেকে ও এই রাইডে উঠলে এনজয় করে বেশি। তো সব সময় বরাবর কোথাও গেলে এই রকম রাইডেই ওকে উঠাই বেশি। দেখেন মনের সুখে পিছলা খাচ্ছে। আর এখানে হচ্ছে এই তো নৌকা, এটাতে এর আগে একবার উঠেছিলাম, খুবই ভয় পেয়েছিলাম, যার কারণে আমরা আজকে আর উঠি নাই। তবে এখানে খুব আস্তে দোলাচ্ছে, কিন্তু আমরা যখন উঠেছিলাম ওইটা খুবই জোরে জোরে দুলিয়েছিল, যার কারণে এই রাইডে আমি কখনোই উঠতে চাই না। তো আজকে আর কথা বাড়াবো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা দেখেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থাকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে দেবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।